সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাছ চাষি ভাইয়েরা, আজকে পুরো ভিডিওটি জুড়ে কথা বলবো মনোসেক্স তেলাপিয়া মাছ কীভাবে চাষ করবেন। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা hundred percent original মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটি। বর্তমান সময়ে আপনার এই মনোসেক্স তেলাপিয়া মাছ যা অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায় এবং কি এই মনোসেক্স তেলাপিয়া চাষের ক্ষেত্রে অতিরিক্ত কোনো পারিশ্রমিকও দিতে হয় না। অন্য সকল মাছের চাইতে এই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে খুবই সহজ। আপনারা যারা এই হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো আপনার চার থেকে সাড়ে চার মাসে আপনি পাঁচশো থেকে ছয়শো গ্রাম ওজন বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন এবং কি যে কোনো মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন। এগুলো প্রতি শতাংশে আপনি চারশো থেকে পাঁচশো পিস এককভাবে চাষ করতে পারবেন, অথবা মিশ্রভাবে আপনার বাংলা কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় মাছের সাথে দুইশো থেকে আড়াইশো পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর এই মাছগুলোর প্রধান খাদ্য হচ্ছে আপনার ফিট খাবার। এগুলোকে বাসমান ফিট খাবার খাওয়াবেন। আপনারা যারা হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে ভালো এবং উন্নত মানের অরিজিনাল দেশি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যাতে করে পরবর্তীতে নোটিফিকেশন আসার সাথে সাথে সবাই ভিডিওটি দেখতে পারে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।